পাইপলাইনে গ্যাস পরিষেবা বারাসাতে। বারাসাত পৌরসভা এলাকায় সাতাশো আঠাশ নম্বর ওয়ার্ডের চরকডাঙ্গা এলাকায় পাইপলাইনে গ্যাস পরিষেবার কাজ শুরু হলো আজ থেকে। আপাতত পৌরসভার শহর এলাকায় এই পরিষেবা চালু করতে তৎপর বেঙ্গল গ্যাস কোম্পানি লিমিটেড। সংস্থার আধিকারিকরা জানিয়েছেন, ইতিমধ্যে বারাসাত পৌরসভা এলাকায় বাইশ কিলোমিটার এই পাইপলাইনের কাজ এক মাসের মধ্যে তারা সম্পন্ন করবেন এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে যে চোদ্দ কেজি গ্যাস সিলিন্ডার সাধারণ মানুষকে প্রায় আটশো উনত্রিশ টাকা বেশি দিয়ে কিনতে হয়, পাইপলাইনের মাধ্যমে গ্যাস পরিষেবা চালু হলে তা পাঁচশো টাকার কাছাকাছি চলে আসবে। উত্তর চুনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী জানান, আজ থেকে এই কাজ শুরু হলো। শহর অঞ্চলের মানুষ আপাতত এই পরিষেবা পাবে, আগামীতে গ্রামাঞ্চলের মানুষও যাতে এই পরিষেবা পায় সেদিকেই তাদের লক্ষ্য। তবে যদিও বামেদের দাবি, সমস্ত কিছু সঠিকভাবে সম্পন্ন হলে সময়ই বলবে, ফল না পাওয়া পর্যন্ত কোনো কিছু বলা সম্ভব নয়। তবে পাইপলাইনে গ্যাস পরিষেবার উদ্যোগে খুশি সাধারণ মানুষ, তবে দাম কমবে তাতেই আশাবাদী রয়েছে সাধারণ মানুষ। পাশাপাশি তারা এটাও মনে করছেন দুর্ঘটনার আশঙ্কাও কমবে অনেকটাই। তবে পাইপলাইনে গ্যাস পরিষেবা কতদিনে সম্পন্ন হয়, সাধারণ মানুষ সেই পরিষেবা কবে পায় সেদিকেই তাকিয়ে সমস্ত মহল।
ফলে কতটা সুবিধা হবে কি মনে করছেন?
সুবিধা অনেকটাই হবে, সুবিধা অনেকটাই হবে, মানুষের সাশ্রয় হবে, মানুষের অসুবিধা দূর, অনেকটা দুঃখ কষ্ট দূর হবে।
হ্যাঁ,
আর গ্যাসের যে পরিমাণে দাম বাড়ছে, মানুষের একটু গ্যাস নিয়ে হাহাকার হচ্ছে। এই পাইপ লাইনের সিস্টেমটা যারা ওনারা করতে চাচ্ছে, যদি এই সিস্টেমটা ঠিকঠাকভাবে পরিষেবা পাওয়া যায়, যত তাড়াতাড়ি পারা যায়, যদি সেবা দেওয়া যায়, খুব ভালোই হবে।
গ্যাসের দাম কিছুটা কমবে বলে মনে
গ্যাসের দাম অবশ্যই কমবে। আমাদের যে পাইপ লাইন গ্যাস দাম কমলে মানুষের সাশ্রয় হবে, গরিব মানুষ কিছু।
আপনার নাম?
আমার নাম মৃণাল চক্রবর্তী।
Thank you.
ভাবে বেড়েছে, কিন্তু পাইপ লাইনে আমার মনে হয় সিলিন্ডার থেকে ভালো হবে। সিলিন্ডারে যে অ্যাক্সিডেন্টটা হয় সেটা পাইপ লাইনে অনেকটা হলেও রিডিউস হবে।
এই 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 গ্যাসের দাম নিয়ে বা সাশ্রয় নিয়ে কতটা আশাবাদী রয়েছেন?
এখন এটার মানে যত সময় চালু না হচ্ছে তত সময় বোঝা যাবে না ব্যাপারটা কতটা সাশ্রয় হচ্ছে, বেশি যাচ্ছে না কম যাচ্ছে। তবে কারণ কমন সেন্স যেটা বলে, গ্যাস লাইনের পাইপ যদি হয় তাহলে হয়তো রিজার্ভটা কমই হবে।
কিছুটা আশাবাদী রয়েছে।
হ্যাঁ, আশাবাদী আছে।
কি নাম আপনার?
আমার নাম অজিত দাস।
Thank you. পরিষেবা চালু করছেন বা বারাসাত পৌরসভার কতগুলো ওয়ার্ডে এই যে পাইপিং এর কাজ সেটা শুরু হচ্ছে?
এখনও পর্যন্ত আমরা বারাসাত পৌরসভায় total twenty two kilometre M D P line লেইংয়ের target আছে। ফার্স্ট যেটা উনি বললেন নারায়ণ গোস্বামী স্যার, যে ফার্স্ট আমাদের মাদার লাইনটাকে লে করতে হবে। তো মাদার লাইনটাকে আগে যত তাড়াতাড়ি আমরা সম্ভব সেটা কমপ্লিট করে তারপরে আমরা সাব ট্রান্সমিশন লাইনগুলোর দিকে যাব। তো hopefully it will be completed by within one month.
মোটামুটি এই গোটা বারাসাত শহর, এই গোটা বারাসাত শহরে এই পাইপ লাইনের কাজ সম্পূর্ণ হতে কতটা সময় লাগতে পারে?
মানে মানুষ পরিষেবা পাবে,
Twenty two kilometer we have to lay and we hope that it will be completed by one month. One month.
কি দাম থাকতে পারে এবং আহ, মধ্যবিত্তের খরচে কতটা আহ, সাশ্রয় হতে পারে আহ, গ্যাসের দাম নিয়ে ইতিমধ্যে মানুষ
দাম দামের ব্যাপারে আপনি হয়তো দেখে থাকবেন, বর্তমান নিউজ পেপারে কিছুদিন আগে পাবলিশ হয়েছিল যে এখন যে এলপিজি সিলিন্ডারটা আপনারা
Eight twenty nine rupees
eight twenty nine rupees it is available now, and it will after getting this D P N G it will be reduced to five thirty.
per cylinder into five thirty five thirty.
We can. আমার নাম সোমনাথ দাস, আমি বেঙ্গল গ্যাস কোম্পানির তরফ থেকে বলছি।
এই যে পাইপলাইনে সাধারণ মানুষের কতটা সুবিধা হবে বা গ্যাসের দাম কতটা কমবে বলে আপনি মনে করছেন বা কি মনে
সব কাজই হচ্ছে ফলেনও পরিচয়, ফল যা হবে তার থেকে পরিচয় পাওয়া যাবে। এখন এই গ্যাস সিলিন্ডারে আসছে না পাইপ লাইনে আসছে, তার উপরে গ্যাসের দাম ওঠানামা খুব একটা নির্ভর করে না। গ্যাসের দাম, তৈলজাত দ্রব্য, তাদের মূল্য বৃদ্ধি কিংবা হ্রাস নির্ভর করে হচ্ছে সরকারি নীতির উপরে, বিশেষ করে সেন্ট্রাল গভর্নমেন্ট। এবং এই গ্যাস বলুন, তেল বলুন, তার উপরে সেস নেয়, সেন্ট্রাল গভর্নমেন্টও নেয়, রাজ্য সরকারও নেয়। এখন তারা কতখানি ছাড় দেবেন সেন্ট্রাল গভর্নমেন্ট, কিংবা গ্যাস নিয়ন্ত্রক সংস্থাকে কেন্দ্রীয় সরকার কোন প্রবাহে পরিচালনা করবেন তার উপরে নির্ভর করে গ্যাসের দাম কমলো না বাড়লো। এখন এটা একটা প্রক্রিয়া, এই এটা একটা অন্য আঙ্গিক। সিলিন্ডারে যেভাবে গ্যাস সরবরাহ করা হয় ইন্ডিয়ান অয়েল কিংবা অন্য সংস্থার থেকে, এটা আর একটা প্রজেক্ট। এই প্রজেক্টের মধ্যে দিয়ে একটা যেটা হচ্ছে যে সিলিন্ডারেও তাই, পাইপলাইনেও তাই, যে যেটুকু আমার প্রয়োজন সেটুকু আমি ব্যবহার করতে পারবো। কিন্তু এটার বিশেষত্ব এইটা, বাড়তি সুবিধা, সেটা হচ্ছে যে সিলিন্ডার কখনো ডিস্টার্ব করলে এটা সেই ডিস্টার্বটা হবে না। আবার এটাও আমরা এখনও পর্যন্ত পরিষ্কার না যে গ্যাসের পাইপলাইনের সরবরাহ কোনো ক্ষেত্রে যদি বন্ধ হয়ে যায় তাহলে সেকেন্ডের মধ্যে কিংবা মিনিটের মধ্যে কিংবা ঘন্টার মধ্যে তার সুরাহা হবে কি না। ওই জন্য প্রথমেই বললাম যে ফলেনও পরিচয়, কাজ হোক, উপভোক্তারা ব্যবহার করা শুরু করুক, তারপরেই বোঝা যাবে যে এটা what is what. সরকারি প্রজেক্ট তো বটেই, সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্টের যৌথ উদ্যোগেই হচ্ছে। কন্ট্রাক্ট নিয়ে সরবরাহ করার জন্য কন্ট্রাক্ট দেওয়া হয়েছে কোম্পানিকে কাজটা করার জন্য। এবং আজকে।
এই গ্যাস পাইপলাইনের মধ্যে কতটা সুবিধা পাবে বা এখন পর্যন্ত কোন কোন এলাকায় আপাতত এই পরিষেবা চালু হয়েছে?
না, এটা আমাদের বিশেষত মিউনিসিপ্যাল এরিয়া, আমাদের জেলার মধ্যে যেগুলো আছে পঁচিশটা মিউনিসিপ্যালিটি, একটা কর্পোরেশন, এখানে প্রত্যেক এজেন্সি যারা অথরাইজ পেয়েছেন, অথরাইজেশন, তারা যোগাযোগ করছেন, পৌরসভার চেয়ারম্যান, পৌর পারিষদ, স্থানীয় কাউন্সিলরদের সাথে যোগাযোগ করছেন। এটা যেহেতু ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার, তো এখানে আমি ওখানে থাকি, স্বাভাবিকভাবেই উদ্বোধনে এখানে Bengal gas company private limited নামে একটা কোম্পানি, প্রতিষ্ঠিত কোম্পানি, তারা সেন্ট্রাল এবং স্টেটের পারমিশন নিয়ে নির্দিষ্ট গ্যাস কোম্পানির অথরাইজেশন নিয়ে তারা বারাসাত পৌরসভার সাথে যোগাযোগ করে এই কাজের বরাতটা পেয়েছে। তাদেরকে স্বাগত জানাই আমরা জেলার পক্ষ থেকে। এবং এটা সাতাশ নম্বর ওয়ার্ড এবং আঠাশ নম্বর ওয়ার্ড, দুটো ওয়ার্ডের কাজটা শুরু হয়ে গেল। আজকে থেকে ওনারা পাইপ লাইনটা লে করবেন, পাইপ লাইন বসানোর স্থাপনের কাজ চলবে। এবার পর্যায়ক্রমে এক একটা ওয়ার্ড ধরে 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 ওনারা কমপ্লিট করবেন। প্রথমে মাদার লাইন যাবে, তারপরে sub line, house to house connection যাবে। কারণ এটা অ্যাজ it is যেরকম ওয়াটার পাইপ লাইন হয়, এটাও তাই। ওটা ওটা লিকুইড, এটা গ্যাস, পার্থক্য এই। সুতরাং এখান দিয়ে একটা মাদার লাইন যাবে, তারপরে পাড়ার মধ্যে একটা সাব লাইন যাবে, সেটা একটু ছোট হবে, যা হয় বাড়ির লাইন যাবে আরেকটু ছোট হবে। বিভিন্ন সকেট সিস্টেমে নিশ্চয়ই ওনারা এটা করবেন, ইঞ্জিনিয়ারিং সেকশান এটা দেখ ভালো করবে। এতে করে সুবিধে যেটা যেটা হবে, যেটা আমরা কোম্পানির থেকে শুনলাম যে রেটটা অনেক কমে যাবে, রিডিউস করবে, রেট যেমন কমে যাবে। এবং আমরা অনেক সময় খুব দুর্ঘটনার কথা শুনি যে ইয়ে হয়ে যায়, রান্নাঘরে সিলিন্ডার, গ্যাস সিলিন্ডার ব্লাস্ট করে, এর আর কোনো স্কোপ থাকবে না। সিলিন্ডার মাঝখানে ফুরিয়ে গেল, সিলিন্ডারের গ্যাস ফুরিয়ে গেল, আবার একটা বুক করতে গেলে হয়তো একদিন বা দুদিন পরে আসলো, তত সময় পর্যন্ত কি হবে? এটা মিটার সিস্টেম, অর্থাৎ পাইপ লাইনে গ্যাস সবসময় থাকবে। আপনি একজন পরিষেবা নিতে চান, একজন নাগরিক, যতটা আপনার দরকার ততটা আপনি ব্যবহার করতে পারেন, মিটার লাগানো আছে, পয়সা আপনার কাছে বিল আসবে, আপনি অনলাইনে পয়সা পেমেন্ট করবেন, সেটা খুব ইজি ম্যাটার। তো এতে করে আমার মনে হয়, দেখুন, সভ্যতা আরও উন্নয়নের সঙ্গে সঙ্গে আমাদেরও দৃষ্টিভঙ্গির পরিবর্তন এসছে। এবং দেখবেন খুব মানে ফ্রিকোয়েন্টলি আমাদের ডিম্যান্ড, ব্যক্তি ডিম্যান্ডগুলো পরিবর্তন হয়। গত বছর আপনার যে জামা ভালো লাগছিল, যে রং, এবছর দেখবেন সেটা আর ভালো লাগছে না। অর্থাৎ মানুষ এই যে সভ্যতা এগিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তার মধ্যে বিভিন্ন ইনপুট আসছে, তারপরে তার টেস্ট, তার রুচির পরিবর্তন হচ্ছে। তো আমাদেরও মনে হয়েছে যে বারাসাত এবং জেলার মানুষ চাইছেন যে পাইপলাইন গ্যাস সরবরাহের মাধ্যমে সেটা করা হোক, এক্ষেত্রে মানুষ সেফটি অ্যান্ড সিকিউরিটিতে থাকবে। এরপরে রুরাল বেল্টেও রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী রুরাল বেল্টে ওই পাইপলাইন কী করে করা যায় সেই ব্যাপারেও তার চিন্তাভাবনা আছে।
না না, আজকে নয় শুরু হলো, কতদিনের মধ্যে পরিষেবা পাওয়া যাবে?
চালু হবে কি?
এটা এই প্রজেক্ট যারা করছেন হ্যাঁ, তারা এই বিষয়ে বলবেন, ওনারা অধিকর্তারা এখানে রয়েছেন, আপনারা তাদেরকে একটু ধরে নিন।
না, আপনারা বারবার আহ, গ্যাসের দাম বৃদ্ধি নিয়ে সরব হয়েছেন, ফলে কি এই পাইপলাইনের গ্যাস আসার ফলে দাম মূল্যবৃদ্ধি কিছুটা?
এখানে এই বেঙ্গল গ্যাস কোম্পানির যারা অথরিটি পার্সন যারা আছেন এই কোম্পানির হয়ে, তারা আমাদেরকে যেটা অ্যাসিওর করেছেন দাম অনেক রিডিউসড হবে। এবার ইউনিট কত কী হবে এই ব্যাপারে তারা বারাসাত পৌরসভার চেয়ারম্যান অ্যালং উইথ অল কাউন্সিলরের সাথে তারা এক দুবার মিটিং অলরেডি করে নিয়েছেন। তো আমি কি হবেন এটা এক মাস কনজিউম করবার পরে আমি উপভোক্তার কাছ থেকে শুনতে চাই। এই কোম্পানি যে পাইপলাইন গ্যাস সরবরাহ করছে তিনি আজকে কি অ্যাসিওর করছে ওটা আমার কাছে খুব একটা ইম্যাটেরিয়াল। তার তো তার কাছ থেকে একটা আমরা নিশ্চয়ই আমাদের পৌরসভা একটা আন্ডারটেকিং নিয়েছে যে এটা হতে পারে, কিন্তু মানুষের কাছে বিল যেদিন আসবে সেই দিনই আমরা বলতে পারবো গ্যাসের দাম কতটা, এই এই পাইপ লাইনের ফলে কতটা সুবিধে অ্যাকচুয়ালি মানুষের হলো।
কেন্দ্র আর রাজ্যের কতটা আহ, অংশীদারি থাকছে এই প্রজেক্টে?
এত ডিটেলস আমার জানা নেই।
আচ্ছা, এটা ওয়ার্ডে মানে যে ওয়ার্ডে কাজ কমপ্লিট হবে সেখানে হবে নাকি একবারে সব জায়গায় হওয়ার পরে চালু হবে?
না, এরা এনারা একটা ওয়ার্ড ধরে ধরে করছেন। তো আমার ধারণা হচ্ছে ওনারা আগে সব ওয়ার্ডের মাদার লাইন ফেলে নেবেন, মাদার লাইন সব ওয়ার্ড কমপ্লিট করবার পর ওনারা সাব লাইনে যাবেন, দেন ওরা হাউস টু হাউস যাবেন এবং ওনাদের ম্যান পাওয়ার নিশ্চিতভাবেই স্তরে স্তরে বাড়ানো দরকার, যাতে অল্প সময়ের মধ্যে একটা পাইপ লাইন ফেলার কাজই যদি দু বছর ধরে চলে। এরকম অনেক মানুষ আছে, আজকে উদ্বোধন দেখলেন, অনেক বয়স্ক প্রবীণ মানুষ আছে, তারা সার্ভিস দেখে যাওয়ার আগেই আর থাকবেন না, এরকমটা যেন না হয় সেটা অথরিটির কাছে আমি বলব।
Thank you.